আসসালামু আলাইকুম। অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষার্থীদের জন্য সুখবর, যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছেন সবগুলো সাজেশন কিন্তু আমাদের হাতে রেডি। যাদের 15/1/2025 পরীক্ষা আছে তাদের সব সাজেশন আছে আমাদের কাছে। দর্শন সাধারণ যুক্তিবিদ্যা বিষয় কোড 221701, এখানে খ বিভাগ থেকে 18টা এবং গ বিভাগ থেকে 12টা প্রশ্ন দেওয়া আছে। এগুলো পড়ে গেলে তোমরা 100% কমন পাবে। এরপরে যে সাজেশনটা আছে সেটা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। ধারাবাহিকভাবে সব সাজেশনই কিন্তু এই ভিডিওতে আছে, এই জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের জন্য কাজ আসবে। আর যারা আমাদের Alamin Academy YouTube channel subscribe করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, ব্যাংকিং ও বিমার আইন এবং প্রয়োগ, বিষয় কোড 222401, বিষয় কোড মিলিয়ে নাও। এই যে খ বিভাগ এবং গ বিভাগ একসাথে দেওয়া আছে, এই জন্য স্ক্রিনশট দিয়ে নাও। আর এটা কীভাবে ডাউনলোড সেটা বলবো। ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে, তাহলে তোমাদের ডাউনলোডের লিঙ্ক আমি দিয়ে দেবো। এই তো স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, বাংলায় মুসলিম শাসনের ইতিহাস 1204 থেকে 1757 খ্রিস্টাব্দ, বিষয় কোড 221607। সব সাজেশনই কিন্তু এই একটা Pdf এর মধ্যে আছে, এটা ডাউনলোড লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভিডিওটা লাইক দেবে। খ বিভাগের আছে ইমডে বৌদ্ধতার পরিচ্ছেদ, বাংলার ভৌগোলিক অবস্থান উল্লেখ করো। এভাবে 13 নম্বর মধ্যে স্ক্রিনশট দাও। এরপরে এই যে বাকিগুলো স্ক্রিনশট দিয়েও নিতে পারো। এই তো শেষ। এরপরে আছে ইতিহাস, মধ্যযুগের সভ্যতার ইতিহাস, বিষয় কোড 221507। খ বিভাগের জন্য 1 থেকে 12 পর্যন্ত স্ক্রিনশট দাও। আবার 12 থেকে গ বিভাগের 5 পর্যন্ত স্ক্রিনশট দিতে পারো। এই যে গ বিভাগের 12 পর্যন্ত স্ক্রিনশট দাও, ভিডিওটা আটকিয়ে বাকিটা স্ক্রিনশট দাও, শেষ। তারপরে বাংলা, বাংলা নাটক 1, বিষয় কোড 221007। খ বিভাগের প্রশ্ন এই যে 14টা, বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। ক বিভাগের জন্য বোর্ড প্রশ্ন তোমরা পড়বে 2016 থেকে 22 পর্যন্ত। গ বিভাগের প্রশ্ন এগুলো। এরপরে অর্থনীতি, কম্পিউটার ও তথ্য বিজ্ঞান, বিষয় কোড 222207। খ গ একসাথে দেওয়া আছে। এই যে সমাজবিজ্ঞান গবেষণা পদ্ধতি, বিষয় কোড 2207। সবগুলো সাজেশন কিন্তু এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। 14 নম্বর পর্যন্ত, আবার 14 থেকে 5 বার এরপরে বাকি প্রশ্নগুলো স্ক্রিনশট। সমাজকর্ম নৃবিজ্ঞান পরিস্থিতি বিষয় কোড 222107। বাকি প্রশ্নগুলো এখান থেকে স্ক্রিনশট দাও। গ বিভাগ 14 নম্বর বন্ধু স্ক্রিনশট। এরপরে বাকিগুলো ব্যবস্থাপনা অর্থায়নের নীতিমালা 222607। এখান থেকে এই যে খ বিভাগ 15টা, গ বিভাগ 13টা, আর গাণিতিক প্রশ্ন উত্তর ডান পাশে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, ব্যতিক্রম নতুন বইছে তারা এখান থেকে দেখে নিতে পারবে। রাষ্ট্রবিজ্ঞান প্রাচ্যের রাষ্ট্র চিন্তা, প্রাচ্যের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রাচ্য পাশ্চাত্যের রাষ্ট্র চিন্তার পার্থক্য উল্লেখ করো। এরপরে এইভাবে ধারাবাহিকভাবে তোমরা ইয়ে করতে পারবে। এই ছিল শেষ সবগুলো সাজেশন, যেগুলো 10টা পরীক্ষা ছিল তোমাদের 15 তারিখে হবে 10টা পরীক্ষা, 15 10টা পরীক্ষার সাজেশন কিন্তু এই পিডিএফ ফাইলে দেওয়া আছে। পিডিএফ ফাইল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিও।